সবাইকে আমার ভিডিওতে স্বাগতম। চলুন আজকে উটপাখি দেখি। একটা জিনিস খেয়াল করলাম, উটপাখির কাছে গেলেও কিন্তু ওরা ভয় পায় না। প্রচুর ছোট ছোট পাথর খায় ওরা। গরমের মধ্যে বিশ্রাম নিচ্ছে। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। সামনে আরো ভালো ভালো ভিডিও নিয়ে আসবো, এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। টাটা।